নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন থাকছে, কারণ আমাদের আপডেটে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমনভাবে বৃষ্টি না থাকলেও আগামী দশ দিনের মধ্যে কিন্তু একটা হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর থাকবে শুধুমাত্র, তাও আবার উপকূলবর্তী অঞ্চলে থাকতে পারে। তো কবে হতে পারে বৃষ্টি সেটা আমরা দেখাবো, এবং এরই সাথে তাপমাত্রা কিন্তু বাড়তে চলেছে দু ডিগ্রির মতো, এমনই কিন্তু জানাচ্ছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আমাদের ভারতীয় মৌসম ভবন কিন্তু অন্য কথা বলছে। তো ভারতীয় মৌসম ভবন কি বলছে এবং আলিপুরের আপডেটে কি তফাৎ থাকছে সেটা আমরা তুলে ধরবো, এবং আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে তাও কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। আজ কিন্তু প্রকাশিত আপডেটে বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার জেরে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে এবং তামিলনাড়ুর ওপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তার সাথে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি এইসব, এবং তার সাথে কিন্তু বজ্রঝড় বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা পুদুচেরিতে থাকবে আজও এবং তামিলনাড়ুতেও কিন্তু আজ থাকবে। এবং এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা দু থেকে তিন ডিগ্রি বাড়বে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের কিছু কিছু জায়গাতে, যেটা কিন্তু আগামী দুদিনের মধ্যে, এবং তারপরে কিন্তু তেমন কোনো কিছু লক্ষ্য করা যাবে না। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু মধ্য ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না, তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি বাড়বে। এবং এখানে বলা হচ্ছে যে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না মহারাষ্ট্রতে, গোয়াতে আগামী চব্বিশ ঘন্টা, তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে। তবে এখানে মৌসম ভবন কিন্তু বলছে যে আমাদের পশ্চিম ভারত এবং পূর্ব ভারত এবং গুজরাটে কিন্তু আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে তেমন কোনো তাপমাত্রার পরিবর্তন লক্ষ্য করা যাবে না। তবে এখানে কিন্তু বলা হচ্ছে ঘন কুয়াশা সতর্কবার্তা থাকতে পারে, যেটা কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কুড়ি ও একুশ তারিখ, উত্তরাখণ্ডে, পশ্চিম রাজস্থানে, মধ্যপ্রদেশে কুড়ি তারিখ, এবং এখানে শীতলতম দিন থাকতে পারে, যেটা কিন্তু হিমাচল প্রদেশে থাকতে পারে তেইশ তারিখ, অর্থাৎ তেইশে জানুয়ারি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়া সব জায়গাতে থাকলেও আজ কিন্তু কিছু জেলার উপর হালকা থেকে মাঝারি কুয়াশা সতর্কবার্তা থাকছে, যেটা মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রার ক্ষেত্রে তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আগামী দুদিনের মধ্যে, তবে তারপরে কিন্তু দু ডিগ্রি তাপমাত্রা বাড়বে তারপরে তিন দিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। অর্থাৎ যেটা আমরা কিন্তু পাচ্ছি এখানে মৌসম ভবনের থেকে আলাদা যেটা পাওয়া যাচ্ছে এখানে, এখানে বলা হচ্ছে যে দু ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়তে পারে আগামী দুদিনের মধ্যে, সরি তিন দিনের মধ্যে। তবে এখানে কিন্তু মৌসম ভবন বলেছিল যে আগামী পাঁচ দিনের মধ্যে কিন্তু তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। তো দেখা যাক কি পরিস্থিতির পরিবর্তন থাকে, এবং এখানে কিন্তু তেমন কোনো ওয়ার্নিং এই মুহূর্তে থাকবে না। তবে তবে মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কবার্তা থাকছে আমাদের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে আজ, এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে, আমাদের বাংলাদেশে এবং আমাদের উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার জেরে থাকবে, এবং তামিলনাড়ুর দিকটাতে, দক্ষিণ ভারতবর্ষের দিকটাতে বৃষ্টি থাকবে নিম্নচাপের জেরে। এবং ক্রমশ যদি আমরা দেখি এগিয়ে গেলে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনাও আসছে না। তবে একদম শেষের দিকে যদি আমরা আসি আগামী দশ দিনের মাথায়, তাহলে কিন্তু এখানে আমরা পাচ্ছি সকালবেলার দিকটাতে কিন্তু একেবারেই আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু উনত্রিশ তারিখ থাকার সম্ভাবনা থাকছে। এবং ফ্রেজারগঞ্জের দিকটাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। এবং একদমই হালকা বৃষ্টির সম্ভাবনা, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এখানে কিন্তু একটি বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনাটা কিন্তু উঠে আসছে, তবে তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এপাশে কিন্তু আমরা ত্রিপুরার দিকে একদম হালকা ফুলকা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, ঝিরিঝিরি বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে। এবং আর কোথাও কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই। এবং তাপমাত্রার উপর নজর রাখলে কিন্তু আমরা যেটা পাচ্ছি মোটামুটি কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা আগামী দশ দিনে থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে প্রায় ছাব্বিশ ডিগ্রি, অর্থাৎ তার তারই মাঝে কিন্তু চব্বিশ পঁচিশ তারিখের দিকে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু একটু বাড়তে পারে, প্রায় উনত্রিশ ডিগ্রি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। কারণ তাপমাত্রা কিন্তু একটু বাড়বে, তারপরে গিয়ে আবার কমবে, তবে তেমন পরিমাণে কিন্তু তাপমাত্রা কমবে না যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। কারণ আমরা যদি এপাশে দেখি পঁচিশ তারিখের দিকে কিন্তু উনত্রিশ ডিগ্রিতে তাপমাত্রা পৌঁছাচ্ছে কলকাতার আশেপাশে, এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু সাতাশ এবং ছাব্বিশ এবং আঠাশ ডিগ্রি তাপমাত্রা থাকছে অন্যান্য জায়গাগুলিতে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারই সাথে কিন্তু বাংলাদেশেও একই পরিস্থিতি থাকবে, তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু থাকবে না। এবং তাপমাত্রাও কিন্তু নামলেও তেমন বিশেষভাবে কিন্তু আর বেশি নেমে আসবে না, যার জেরে কিন্তু অতিরিক্ত ঠান্ডা পড়বে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। কারণ পনেরো ষোলো ডিগ্রির কাছাকাছিতেই কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে, যেটা কলকাতার পাশে এবং তার আশেপাশের জায়গাগুলিতে কিন্তু মোটামুটি তেরো বারো ডিগ্রি ঠান্ডা থাকতে পারে দু একদিনের জন্য। ডেলি কিন্তু থাকবে না, তাপমাত্রা কিন্তু ফ্লাকচুয়েশন হবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।